আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের কাজে লাগবে। আজকের ভিডিও আমি তৈরি করেছি নিজেকে পরিবর্তন করার কিছু উপায় নিয়ে, তো ভিডিওটি দেখতে থাকো। আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট, নামাজ পড়তে হবে। কারণ হচ্ছে তুমি যদি তোমার নিজেকে সত্যি সত্যি পরিবর্তন করতে চাও তাহলে নামাজ পড়ো। যখন তুমি নামাজ পড়বে তুমি তোমার নিজেকে পর্যবেক্ষণ করে দেখতে পারো তোমার মধ্যে কি পরিবর্তন হয়েছে। ইনশাল্লাহ তোমার নিজের মধ্যে অনেক পরিবর্তন চলে আসবে। নাম্বার ২, খারাপ জিনিস দেখা থেকে নিজেকে বিরত রাখতে হবে। সেটা হতে পারে যে কোনো ভিডিও, সেটা হতে পারে মুভি, মানে খারাপ যা কিছু তাই তোমাকে ত্যাগ করতে হবে, তা দেখা থেকে নিজেকে বিরত রাখতে হবে। যদি সত্যি সত্যি তুমি নিজেকে পরিবর্তন করতে চাও, সুন্দর একটা পর্যায়ে পৌঁছাতে চাও। নাম্বার ৩, খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। কারণ হচ্ছে যারা সফল হতে চায় সেই সকল ব্যক্তিরা সবসময় ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে যায় এবং রাতে খুব তাড়াতাড়ি ঘুমাতে যায়। তো এই জন্যই বলবো খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে এবং কাজ শুরু করে দিতে হবে। নাম্বার ৪, যে কোনো নেশা থেকে নিজেকে বিরত রাখতে হবে। যে কোনো নেশা হতে পারে, ধূমপান করা থেকে শুরু করে যে কোনো খারাপ বন্ধুদের সাথে আড্ডা, যে কোনো ধরনের নেশা থেকে, খারাপ যা কিছু তা থেকেই নিজেকে বিরত রাখতে হবে এবং নিজেকে সফলতার জন্য কাজ করতে হবে। নাম্বার ৫, ব্যায়াম করতে হবে। প্রতিদিন কিছু সময় ব্যায়াম করতে হবে। যদি তুমি তোমাকে গতিশীল করতে চাও, সুন্দর করতে চাও, তোমার ফিটনেস ভালো রাখতে চাও, তবে প্রতিদিন কিছু সময় তোমাকে ব্যায়াম করতে হবে। নাম্বার ৬, অর্থ আয়ের বিভিন্ন পথ নিজের তৈরি করতে হবে। কারণ হচ্ছে তুমি শিক্ষার্থী হতে পারো, পড়াশোনা করছো যে আমি কি করতে পারি, অনেক কিছুই করতে পারো। ছোট ছোট ভাই বোনদের পড়াতে পারো, এলাকার অনেক ছোট ছোট বাচ্চা আছে পড়াতে পারো। আবার হতে পারে তুমি কোনো কাজ শিখতেছো, সেটা হতে পারে কম্পিউটার শিখতেছো তুমি, তুমি টাইপ করতে পারো বাংলা বা বিভিন্ন কাজ তুমি যেটার থেকে তুমি কিছু টাকা আর্ন করতে পারবা, সেটা তোমার নিজেকেই খুঁজে বার করতে হবে। স্টুডেন্ট লাইফ থেকেই তোমাকে তোমার নিজের জন্য কিছু টাকা ইনকাম করা শিখতে হবে, তাহলে তুমি জীবনে সফল হতে পারবে আমার কাছে মনে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। তো আজকে এই পর্যন্তই। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। তো সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।